নমস্কার বন্ধুরা, Uma food kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো গোবিন্দভোগ চাল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপি। এই মিষ্টি মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। বেশি কথা না বলে চলুন সরাসরি রেসিপি তৈরি করার মূল পর্বে চলে যাই। প্রথমে গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মেজারিং কাপের এক কাপ পরিমাণ দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। এখানে কিন্তু চালটা আপনারা অবশ্যই আগে থাকতে ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে বেছে নেবেন, কারণ অনেক সময় চালের মধ্যে নোংরা থাকে। চাইলে আপনারা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে শুকিয়েও নিতে পারেন। তবে আমার হাতে সময় কম ছিল, তাই আমি চালগুলোকে ভালোভাবে ঝেড়ে বেছে নিয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম একেবারে লো টু মিডিয়ামে থাকা অবস্থায় এটিকে আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না চালের কালারটা হালকা লালচে ভাব ধরে আসছে। তবে কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু চালের স্বাদ নষ্ট হয়ে যাবে। এই চালটি ভাজতে প্রায় তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে। অবশ্যই কিন্তু ধৈর্য ধরে ভাজবেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে দেবেন না, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে চালটা ভেজে নেওয়া হয়ে গেছে আর আগের তুলনায় কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমাদের এটিকে নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। তো চালটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর অপরদিকে আমি একটি গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে এই ঠান্ডা করে নেওয়া চালটা দিয়ে নেব। আর আমি এখানে সমস্ত উপকরণগুলো মেজারিং কাপ মেপে নেব। আপনারা এখানে যে কোনো বাটি বা কাপ মেপে অবশ্যই নেবেন, এতে করে মিষ্টিগুলো খুবই ভালো হবে। দিয়ে দিলাম এখানে আট থেকে দশটা কাজু এবং আমন্ড বাদাম। এবার এটির একটি পাউডার তৈরি করে নিলাম। তবে কিন্তু এখানে পাউডারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন করতে হবে। খুব বেশি কিন্তু একেবারে পাউডার করা যাবে না, একটু সুজির মতো দানা ভাব থাকতে হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার চলে যাব সরাসরি মিষ্টিগুলো তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনে সেই একই কড়াই আবারও বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ চিনি। যেই কাপে আমরা নিয়েছিলাম চাল, সেই কাপ মেপে হাফ কাপ এখানে চিনি ব্যবহার করতে হবে। চাইলে এখানে মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থায় আমাদের এই চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালার হতে শুরু করছে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম হাই করবেন না একেবারে, তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে। আর প্রথম অবস্থায় চিনিটা একটু দলা ভাব হয়ে যাবে, তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে কিন্তু মেল্ট হয়ে যাবে আর খুব সুন্দর একটি কালারও চলে আসবে। এটি কিন্তু একদম লো ফ্লেমে থাকবে আর মিনিট চারেকের মতো সময় লাগবে। আশা করি এখানে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর একটি কালার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমাদের আর এটিকে কালার করার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের দু কাপ পরিমাণ দুধ। আপনারা অবশ্যই এখানে দু কাপ পরিমাণ দুধ ব্যবহার করবেন। এক কাপ চালের সঙ্গে দু কাপ দুধ আর হাফ কাপ চিনি। অবশ্যই এটি কিন্তু মনে রাখবেন। প্রথমে এক কাপ দুধ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমাদের এখানে চিনির ক্যারামেলটা কিন্তু এইভাবে প্রথম অবস্থায় দলা পাকিয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে। এটা কিন্তু দুধটা যত আস্তে আস্তে গরম হতে শুরু করবে ততই কিন্তু চিনিটা গলে যাবে।
আর এখানে যে দুধটা ব্যবহার করছি, আগে থাকতে জাল দেওয়া দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা দুধও ব্যবহার করতে পারেন। এক কাপ দুধ দিয়ে মিশিয়ে নেওয়ার পর আরও এক কাপ দুধ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আরও একটু টেস্ট আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের একটি গুঁড়ো দুধের প্যাকেট। আপনারা এটি ইচ্ছে করলে দেবেন, না ইচ্ছে করলে না দেবেন, তবে কিন্তু দিলে খুবই ভালো টেস্ট আসে। আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গুঁড়ো দুধটা কিন্তু খুব বেশি দুধটা গরম থাকা অবস্থায় দেবেন না, তা না হলে অনেক সময় দেখা যায় দলা পাকিয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকা অবস্থায় এটিকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না মেল্ট হয়ে যাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, এতে করে মিষ্টির টেস্ট খুবই ভালো আসে। অবশ্যই আপনারাও সামান্য পরিমাণ নুনের ব্যবহার করবেন। এবার দুধটাকে মিনিট পাঁচ ছয়েকের জন্য নাড়াচাড়া করে ফুটিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে গুঁড়ো করে রাখা চালের গুঁড়ো। তবে প্রথম অবস্থায় কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটিকে মিশিয়ে নিয়ে বাদবাকি যে গ্রাইন্ডিং জারের মধ্যে চালের গুঁড়োটা আছে সেটিকে দিতে হবে। প্রথমেই সবটা চালের গুঁড়ো দিয়ে দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে, অল্প একটু দিয়ে এভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে বাদবাকি চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। আবার এটিকে গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থায় অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না একটি ডোতে পরিণত হচ্ছে। এই মিষ্টিটা তৈরি করতে গ্যাসের ফ্লেম কিন্তু আগাগোড়াই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু এই চালগুলো সেদ্ধ হবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে আর আস্তে আস্তে কিন্তু এইভাবে একটি ডোতে পরিণত হয়ে যাবে। তবে কিন্তু আমাদের মিষ্টি তৈরি করার জন্য সম্পূর্ণ ডোটা তৈরি হয়ে যায়নি এখনও, মানে এখনও পাক আসেনি। তবে এর মধ্যে তার আগে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আরও ঘি। এই ঘিটা দেওয়ার কারণে প্যানের মধ্যে আর আটকেও যাবে না এবং মিষ্টির মধ্যে দুর্দান্ত একটি ফ্লেভারও আসবে আর খেতেও কিন্তু ভীষণই টেস্ট হবে। আর বন্ধুরা, আপনাদের এখানে একটি কথা বলে রাখছি, আমার এখানে ছোট্ট একটি ভুল হয়ে গেছে। আমি এখানে নাড়তে নাড়তে দুটো ছোট এলাচের দানা থেতো করে দিয়েছিলাম, তো সেই সময় বোধহয় ক্যামেরাটা বন্ধ ছিল, তাই তার জন্য দুঃখিত। আপনারা অবশ্যই দিয়ে দেবেন, আপনাদের বলে রাখলাম। এবার বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে কড়া থেকে কত সুন্দরভাবে উঠে আসছে এবং একটি শক্ত মতো আঠালো ডো তৈরি হয়েছে। ডোটা ঠিক এরকমই কিন্তু শুকনো রাখতে হবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না আর এর থেকে বেশি শুকনো করা যাবে না। এর থেকে যদি বেশি পাতলা করে দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিটা শেপ দেওয়া যাবে না, মানে কাটা যাবে না। আর যদি শক্ত করে দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিটা কাটার সময় ঝরে পড়বে। সুতরাং এইভাবেই আমাদের গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এবার আমাদের মিষ্টিটাকে সেট করে নেওয়ার পালা। তার জন্য অপর দিকে নিয়ে নিয়েছি একটি টিফিন বক্স, নিচে একটি বাটার পেপার কেটে ঘি ব্রাশ করে নিয়েছি, এতে করে মিষ্টিটা খুব সহজেই উঠে আসবে আর এই বক্সের গায়ে লেগে যাবে না। এবার এর মধ্যে আমাদের তৈরি করে রাখা মিষ্টির ডো দিয়ে দিতে হবে এবং দিয়ে খুব ভালোভাবে সেট করে নিতে হবে। আর বন্ধুরা, এই মিষ্টি খেতে যে এতটা অপূর্ব হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। এর মধ্যে যেহেতু ঘি, গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ, চিনি, এলাচের গুঁড়ো এত কিছু দেওয়া আছে, মানে মিলেমিশে অপূর্ব স্বাদ হয় খেতে। সমস্ত ডোটা দিয়ে দেওয়ার পর একটু স্প্যাচুলা দিয়ে এইভাবে আমি চেপে চেপে দিচ্ছি।
আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু সেট করে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবেই সেট করে নেবেন। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। এবার বন্ধুরা, আমি উপর থেকে কিছুটা পরিমাণ পেস্তা কুচি গ্রেট করে দিচ্ছি, মানে পেস্তা বাদাম আমি এখানে গ্রেট করে নিচ্ছি, এতে করে দেখতে খুবই ভালো লাগবে। এটিকেও একটু স্পেচুলা দিয়ে এইভাবে সেট করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা কাটার পর পেস্তা কুচি, আমন্ড কুচি আপনারা দিয়ে অবশ্যই সাজিয়ে নিতে পারেন, তবে আমি এখানে এইভাবেই সেট করে নিচ্ছি। এবার এটিকে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা মতো। ফিরে এলাম দু থেকে তিন ঘন্টা পর। আপনারা যদি ফ্রিজে রেখে দেন দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু কাটা যাবে, তবে আমি এখানে বাইরে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এখানে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছেন। এবার এটিকে আমরা ডিমোল্ড করে নেব। অপরদিকে একটি প্লেট চাপা দিয়ে এটিকে উল্টে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে অনায়াসে বেরিয়ে আসবে মিষ্টিটা, দেখতেই পাচ্ছেন। আর যে আমি এখানে বাটার পেপারটা দিয়েছিলাম সেটিও কিন্তু বেরোয়নি, অনায়াসে মিষ্টিটাই শুধু বেরিয়ে এসছে। এবার আমরা নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেব। আর এখানে আপনারা কাটা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে মিষ্টিটা কতটা স্মুথ হয়েছে আর কতটা ক্রিমি ভাব হয়েছে মিষ্টির মধ্যে। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা একবার হলেও এই মিষ্টি বানিয়ে খান, আশা করছি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। মিষ্টি তো আমরা বাইরে থেকে অনেক কিনে এনে খাই, আর বাড়িতেই যদি এই সমস্ত জিনিস থাকে আর বাড়িতেই এত সুস্বাদু একটা মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। এবার বন্ধুরা, আপনাদের একটি মিষ্টি তুলে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে কত সুন্দরভাবে মিষ্টিটা তৈরি হয়েছে, একেবারে দোকানের মতো। তো আমি এখানে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি, আর মিষ্টিটা কতটা সফট হয়েছে সেটাও আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।